নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আমি দুষ্টু। আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার দিদিভাই তার ফ্রেন্ডসদের সঙ্গে কত মজা করছে, কত আনন্দ করছে। এই দেখো, ওই যে হলুদ রঙের শাড়ি পরে আছে, মাথায় গাঁদা ফুলের মালা পরেছে, ওটা আমার মামার মেয়ে, আমার দিদিভাই হয়। কত সুন্দর নাচে আমার দিদিভাই, কত খেলায় ব্যস্ত। আমি ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি চটপট। আমার মতো যারা বন্ধু আছে তারা সবাই দেখলে খুব খুশি হবে ভিডিওটি। তাই বন্ধুরা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি, সবাই দেখো। আর তোমরা যদি এইরকম আরও মজার মজার ভিডিও দেখতে চাও, আমি তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। আমার মাকে আমি বলবো, তোমরা কমেন্ট করবে কিন্তু। আমার মা আমায় কমেন্ট করে শোনালে আমি তোমাদেরকে আবার ভিডিও দিতে বলবো। বন্ধুরা, কেমন লাগলো তোমরা জানাবে। আজকে রাখছি এখানেই বন্ধুরা।